আপনার দিন হয় কত ঘন্টায়? আপনার দিন হয় আটচল্লিশ ঘন্টায়, আমার তো চব্বিশ ঘন্টায়, তাই তো কাজ পাই না। নাকি কাজের অভাব? আপনাদের কাজের অভাব? এত কাজ যে সেই কাজ ফেলে আরেক কাজ ধরবো, মনে হয় মাঝে মাঝে চব্বিশ ঘন্টার জায়গায় তিরিশ ঘন্টা দিন হলে ভালো হতো। কিন্তু আপনি ওই দোকানের সামনে বসে এই যে তিন চার ঘন্টা গল্প করেন, এত সময় আপনি কোথায় পেলেন? আপনি কি জানেন এই যে গীবতগুলি করলেন, পরনিন্দাগুলি করলেন, অন্যের সমালোচনাগুলি করলেন, আপনি আপনার নিজের বস্তাগুলি পাপ দিয়ে ভরলেন, অপরদিকে অন্যের গোনাগুলি সব আপনার কাঁধে নিয়ে নিলেন। চিন্তা করেন তো আপনি কত বুদ্ধিমান। আমার সমালোচনা করে আপনি আমার পাপগুলি সব নিয়ে নিয়েছেন, আপনার আরেকজনের ওই গীবত করে তার পাপগুলি সব আপনার বস্তায় ভরে নিয়েছেন। আপনি এমন পাগল আছেন, একজন রাস্তার ধারে পায়খানা করে রেখেছে, ওই পায়খানাগুলি সব আপনি গামলায় করে ভর্তি করে নিজের উঠোনে নিয়ে যাবেন, এরকম পাগল একজন আছেন? পায়খানা তো পায়খানা পাঁচ দিন পর মাটি হয়ে যায়, কিন্তু গীবত পরনিন্দা এটা হলো মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার থেকেও মারাত্মক জঘন্যতম পাপ। আপনি কেন চায়ের দোকানে বসে চা পান করার যতটুকু টাইম তার থেকে বেশি সময় কাটান? মসজিদের ইমাম সাহেব, আমার বন্ধু বর শ্রদ্ধাভাজন ভাই, আমি তাকে সাক্ষী রেখে বলছি, আপনারা কমিটির লোকজন আছেন, অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়েছে, জায়গা নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুক। সকলকে সাক্ষী রেখে বলছি এই কাজে যুক্ত হন। দোকানদার ভাইকে বলছি, যে চা চাবে এক কাপ চা দেবেন, টাকাটা আগে নেবেন। মদের দোকানে যেমন টাকা আগে দেওয়া লাগে, চার দোকানে টাকা আগে নেন, মুদিখানার দোকানে টাকা আগে নেন, সব ব্যবসায় টাকা আগে নেন। আর মদের দোকানে টাকা বাকি রেখে তারপর মদখোরকে বলেন ওরা নিক, দেখেন ও দোকান সব বন্ধ হয়ে যাবে। সারা দুনিয়ায় যত ব্যবসা সব বাকিতে হয়, শুধু মদ, বিড়ি, সিগারেট এইগুলি ক্যাশে। আগে টাকা ওই গিরিলের ফাঁকা দিয়ে দাও, তারপরে আরেক দিক থেকে আসবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শয়তান এই ব্যবসাগুলিকে সব গ্রাস করে নিয়েছে, ক্যাশ ব্যবসা, ক্যাপিটাল সব ওদের হাতে। দেখেননি কিছুদিন আগে কয়েকশো কোটি টাকা মাটির তলায় গর্ত করে জমা করে রেখেছে এক বড় মদের ব্যবসায়ী। ব্যাংকে টাকা রাখার জায়গা নেই, সমস্ত ক্যাশ টাকার ব্যবসা ওখানে। আর যত হালাল চাল ও বিক্রি, দুধ দুধ বিক্রি, ঘোষ জানেই না এটা নগদে বিক্রি করা যায়, জানে? ও জানেই না যে দুধ নগদে বিক্রি করা যায়। দুধ বিক্রি নগদে চালান, পৃথিবীর সব থেকে সুষম খাদ্য, এর থেকে ভালো খাদ্য আসমানের নিচে জমিনের উপরে নেই, ও সব বাকি। আর ওই বিড়ি সিগারেট মরার ক্যান্সারের ওষুধ, আপনার এলাকায় হিসেব করেন পাড়ায় কটা ক্যান্সার হয়েছে। আগামী দশ বছরের মধ্যে ভারত সরকার, আহ বিশেষজ্ঞগণ বলছেন আগামী দশ বছরের মধ্যে প্রতিটি দশটা পরিবারে একটা ক্যান্সারের রোগী থাকবে। একশোটা পরিবারের মধ্যে দশটা ক্যান্সারের রোগী হবে, এক হাজার পরিবারের মধ্যে একশোটা ক্যান্সারের রোগী হবে। এবার হিসাব করেন তো আপনার বাড়ি ভাগে পড়ছে কিনা। দেখা যাচ্ছে ক্যান্সারের রোগী আছে আশপাশে, ধরা পড়ছে। কেন? পরকিয়া, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মিথ্যা কথা, অসততা, অন্যায়পরায়ণতা, ছলচাতুরি, এসবের ফল হচ্ছে ক্যান্সার। এগুলির কীট হচ্ছে ক্যান্সার। ওই ক্যান্সার কোনো ওষুধে মরে না, বিষে মরে না, এমন পোকা এমন কীট আপনাকে কামড়াবে তো আপনি শুধু ছটফট করবেন। এই ক্যান্সার দশটা পরিবারে একটা ক্যান্সার আগামী দশ বছরের মধ্যে অপেক্ষা করছে। এখনই তওবা করে ফিরে আসার পথ খোলা করুন, খোলা রাখুন। যদি সেটা না হয় তাহলে ক্যান্সারের জন্য প্রস্তুতি নিন। ক্যান্সারের পোকার কামড় সহ্য করার ক্ষমতা নেই। ক্যান্সারের পোকা পচা ক্যান্সার যেখানে হয়েছে ওখান থেকে কি বলে ওটাকে, হ্যাঁ, সাঁড়াশি, এই সাঁড়াশি দিয়ে পোকা টেনে ধরে বের করেছে, বের করে স্টিলের পাত্রের উপর, তামার পাত্রের উপরে রেখে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই আগুন জ্বালানোর পরে দশ মিনিট জ্বালানোর পরে আগুনটা নিভে গেছে। এরপরে দেখে সেই পোকা এইভাবেই নড়ছে। ওভাবে করে পোকাটাকে ওখানে তামার পাত্রের উপর রেখে স্বর্ণকার যেভাবে স্বর্ণ গলায় তাপ হিট গ্যাসের মাধ্যমে হাওয়ার মাধ্যমে তাপ বাড়িয়ে এভাবেই ওটাকে জ্বালিয়ে দশ মিনিট ধরেছে। তারপরেও দেখছে পোকাটা নড়ছে। তারপরে সীসা গরম করে দশ মিনিট সীসা পানি ঢালাই গলা এর মধ্যে ডুবিয়ে রেখেছে। এরপর আবার সাঁড়াশি দিয়ে তুলেছে, দেখছে ওভাবেই নড়ছে। এর নাম ক্যান্সারের কীট। এত যন্ত্রণা, যার যেখানে হয় সারা শরীর থেকে ছটফট আওয়াজ আর যন্ত্রণা হতে থাকে। আপনি এই পাপাচার থেকে বেরিয়ে আসুন, আল্লাহ ক্যান্সার মুক্ত সমাজ করে দেবেন। অতএব আদর্শ সমাজ গঠনের জন্য আপনাকে এই কর্মসূচি হাতে নিতে হবে, বাধ্যতামূলক হাতে নিতে হবে, পর্দা ফিরিয়ে আনতে হবে। অতএব প্রত্যেকটি বিষয় আমাদের কর্মসূচি হাতে নিয়ে সামাজিক দিক আবার আমাদের ফিরিয়ে আনতে হবে। মসজিদ কমিটির শুধু শুক্রবার কোটোর পয়সা এক জায়গায় করার দায়িত্ব না, শুধু মসজিদের ছাদ দোতলা তিনতলা এটা করার দায়িত্ব না, মসজিদ কমিটির আরো অনেক কাজ আছে, অনেক দায়িত্ব আছে। মসজিদ হলো এই এলাকার, এই সমাজের, এই আড়াইশো ঘর, দুশো ঘর, তিনশো ঘর, ওই আমাদের পঞ্চায়েত এরিয়ার যেমন পঞ্চায়েত অফিসে শয়ে শয়ে কাজ হয়, এই সমাজের আড়াইশো ঘরের তিনশো ঘরের যত দরকার দশ পনেরো কুড়ি রকম প্রকল্প, ওগুলি সব মসজিদে হবে, ওগুলি সব মসজিদ থেকে হবে। শীতকালে শীতবস্ত্র বিতরণ ওখান থেকে হবে, বস্ত্রের অভাব আছে বস্ত্র বিতরণ ওখান থেকে হবে, মসজিদ থেকে হবে। মসজিদে ফান্ড থাকবে, বিপদ আপদ সব সময় মসজিদ কমিটি আপনার কাছে থাকবে। তো মসজিদ কমিটি কতদিন থাকবে? একবার হবে তো কেয়ামত পর্যন্ত হবে নাকি?
মসজিদ কমিটি বছরে বছরে পাল্টাবেন, যদি না হয় দু বছরে পাল্টাবেন, না হয় তিন বছরে পাল্টাবেন, বড় জোর চার বছর পাঁচ বছর, তার উপর যাবেন না, পাল্টাবেনই। এবছর একজন সভাপতি, পরের বার আরেকজনকে দেবেন, দেখবেন কাজ আরো বেশি হয়েছে। তারপরের বার আবার সেক্রেটারি আরেকজনকে দেবেন, পরপর দু বছর একজনকে আনবেনই না। আর বারবার কমিটি গঠনের আগে স্মরণ করিয়ে দেবেন ইমাম সাহেব যে খবরদার, এবার যে সভাপতি সেক্রেটারি হবে এই তিন বছর পর বা এক বছর পর বা পাঁচ বছর পর সে কিন্তু দ্বিতীয়বার আর হতে পারবা না। আর একবার দুবার তিনবার চারবার যদি হয় স্বৈরা শাসক হয়ে যাওয়া, তখন দেশ ছেড়ে পালাতে হবে, তখন অবস্থা বেগতিক হবে। সাবধান, যত নতুন মানুষ কাজ তত বেশি। আচ্ছা, বাপের বেটা সাদ্দাম এই কথা কখন এসেছিল? যখন সাদ্দাম হোসেনের দুই বেটা, একজন সেনা প্রধান হয়েছিল, আরেকজন আরেক বাহিনীর প্রধান হয়েছিল, তখন বলেছিল বাপের বেটা সাদ্দাম। তো বাপ যেমন ছেলেকে যোগ্য করেছে তেমন সেই প্রবাদ বাক্যকে বলা হয় বাপের বেটা সাদ্দাম। আর আপনি এখন বাপের বেটা সাদ্দাম বলেন, নিজে কমিটি হয়েছেন, ছেলেকে তৈরি করেন না কেন বলেন তো? আপনি বাপ, আপনি এক বছরের মধ্যে আরেকজন সমাজ থেকে সেক্রেটারি তৈরি করে ফেলবেন। আপনি এখন ঘরে বসে বসবেন, ওকে দায়িত্ব দেবেন, দেখবেন কি সুন্দর চালায়। আবার আপনি সেক্রেটারি সভাপতি হয়েছেন, পরের বছর ছ মাসের মধ্যে এক মাসের মধ্যে আরেকজনকে তৈরি করে নেবেন। আমার কাজ হলো, আমি একটা ধানের বীজ আমাকে মাটিতে ফেলেছেন, ঠিক মতন সেচ ওষুধপত্র দিয়েছেন, আমার কাজ কি একটা অঙ্কুরিত হওয়া। এবার এখান থেকে বীজটা নিয়ে আপনি জমি চাষ করে পানি দিয়ে কাদা করে সেখানে গেড়ে দিয়েছেন। আমি একটা ধান গাছ, আমি যদি একটাই থাকি, আমার মতন ধান বীজ আর কোনোদিন আনবেন আপনি? আমি একটা ধান গাছই যদি থাকি, আপনি কোন আশায় আমাকে ওই কাদামাটির মধ্যে ভিজে তারপর আপনি ওখানে ফসল রোপণ করেছিলেন? একটা ধান গাছ থেকে যেন কুড়িটা হয়, তারপরে ধান গাছ থেকে যা হবে ওতে যেন অনেকগুলি ছড়া হয়, সেই এক একটা ছড়ায় যেন শয় শয় হাজার হাজার ধান হয়, তাই না? তা আপনি এমন এক কমিটি হলেন, এমন এক কর্তা হলেন যে আপনার জীবনে আর দ্বিতীয় কেউ এই সমাজে যোগ্য হবে না, এটা হয়। অতএব ধারণা পাল্টান, আপনি যেই ইমাম হবেন আর পাঁচজন ইমাম তৈরি করে ফেলেন, আপনি যেই মুয়াজ্জিন হবেন আর দশজন মুয়াজ্জিন তৈরি করে ফেলেন, আপনি যেই সভাপতি হবেন আর দুজন সভাপতি তৈরি করে ফেলেন, যেই সেক্রেটারি হবেন আর দুজন সেক্রেটারি তৈরি করে ফেলেন, যেই ক্যাশিয়ার হবেন আর দুজন ক্যাশিয়ার তৈরি করে ফেলেন। এইভাবে করে আর যেন কোনোদিন না শুনতে হয় চালাবে কেডা, এই কথা যেন কেয়ামতের আগে আর আহলে হাদিস সমাজে শুনতে না হয়। চালানোর মালিক আমি আপনি না, চালানোর জন্য আরশে বসে আছেন, ওই আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি চালিয়ে দেবেন, তিনি চালিয়ে দেবেন। আপনি শুধু স্টিয়ারিংটা ধরুন, দেখেন নব্বই বছর বয়সেও গাড়ি আশি কিলোমিটার বুকে চালানো যায়। হেকমা বুদ্ধি অবলম্বন করুন, সমাজ সংস্কারের জন্য আপনি অগ্রসর হন। এবার আপনার জন্য আসল কথায় আসি, সব দিকেই ঠিক আছে, বলবেন হেদায়েতুল ইসলাম ভাই যা বলছে সব তো ঠিক, তো আমরা করব কি করে?
বলে সেটা তো বুঝলাম, তো বিড়ালের গলায় ঘন্টিটা বাঁধবে কে? বিড়ালের গলায় ঘন্টিটা সাহস করে বেঁধে দিতে হবে, তখনই ইঁদুর বুঝতে পারবে যে এখন বিড়াল মামা আসছে, আমাদের এখন গর্তের মধ্যে চলে যেতে হবে। অতএব এই দায়িত্ব পালন করবেন মসজিদের ইমাম। তিনি মসজিদের মেম্বার থেকে জুমার দিন ঘোষণা করবেন আগামী এক সপ্তাহের বাজেট এখান থেকে ঘোষণা হবে। কোরআনের আয়াত, রসুলের হাদিস, আদর্শ সাহাবীদের জীবনী, সাহাব মহিলা সাহাবীদের আদর্শ মা বোনরা এখান থেকে পাবে। অতএব ওই মসজিদ থেকে ঘোষণা হবে, ধ্বনিত হবে। মসজিদের কমিটি তাদের শক্তি দিয়ে এই বিধানগুলিকে সমাজে প্রতিফলন ঘটাবে, বাস্তবায়ন করবে। ইমাম সাহেব বলাউল্লাহ উনি বলবেন, আর কমিটি এটা শ্রবণ করার পর তাদের শক্তি দিয়ে আল্লাহর খুশির জন্য ইমামকে সাথে নিয়ে এটার বাস্তবায়ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তার হাবিবকে দিয়ে বলাচ্ছেন, কোরআন এবং হাদিস দুই জায়গায় এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ যদি কেউ করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আসমানি মদদ দিয়ে, আকাশের মদদ দিয়ে তাদের সেই কাজকে সফলতা দান করে দেয়। আব্দুল হামিদ এখানে নেই তো? আব্দুল হামিদ ফাইজি কি বলেন, বয়সে তো আমার থেকেও কম, ওজনে হয়তো এখন আমার থেকে একটু বেশি, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুন, আমিন। তাই না? এই তো সেই স্কুল মাঠে প্রথম আমার সাথে দেখা, দাড়ি গোঁফ কিছুই নেই, একটা ছোট্ট বালক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার এলেমে, তার বিদ্যায়, তার কর্মে, আমাদের প্রত্যেকের এলেম বিদ্যা কর্মে আল্লাহ বরকত পরিপূর্ণ করুক, আরো বেশি বাড়িয়ে দিক, বলে আমিন সুম্মা আমিন। এই বিরাট বড় প্রতিষ্ঠান পরিচালনা করছেন, তার চালানোর ক্ষমতা আছে? চালানোর ক্ষমতা নেই। কে চালিয়ে দিচ্ছেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন চালিয়ে দিচ্ছেন। এই উত্তর চব্বিশ পরগনার মানুষ অনেক সমাজে যে মক্তব চালানো হবে, একটা স্কুল চালানো হবে, কে ছাত্র দেবে, কোথায় শিক্ষক পাওয়া যাবে, এত টাকা পয়সা আসবে কোথার থেকে, এই দান কালেকশন করে করে মাথা খারাপ হয়ে যাবে, খবরদার খবরদার এ করা যাবে না। কি বলেন? এখন কি সেই দশ বছর আগের যে ছোটখাটো গোপালপুর মাদ্রাসা, তারপর তরুণীপুর মাদ্রাসা, আপনার স্বরূপনগর মাদ্রাসা, আপনার ফলদি মাদ্রাসা ইত্যাদি ইত্যাদি ছোটখাটো মাদ্রাসা, এর থেকে বড় মাদ্রাসা আন্দোলপোতা, আপনার ঘোড়ারাস, এগুলি কি বড় না ছোট? বড়। তা সেগুলি চলছে কি করে? চলছে না? সাতশো ছশোর উপরে ছাত্র, সাতশো আটশো ছাত্র, আবাসিক অনাবাসিক মিলে হাজারের কাছাকাছি ছাত্র ছাত্রী, এগুলি কে চালাচ্ছে? আমি আপনি চালাচ্ছি? আব্দুল হামিদ ফাইজি চালাচ্ছে? আল্লাহর রহমতে তার বান্দাদের একনিষ্ঠ কিছু প্রচেষ্টায় আল্লাহর খাস মেহেরবানিতে এগুলি চলছে। আপনার সমাজে যদি একটা স্কুল হয়, ইসলামিক স্কুল, এই স্কুল আপনি চালাবেন, আপনাকে এই বুদ্ধি কে দিল? এই সমাজে যদি একটা শিশু প্রতিষ্ঠান হয়, শিক্ষা কেন্দ্র হয়, আপনাকে ভিক্ষা করে চালাতে হবে, এই বুদ্ধি কে দিল? আপনার যদি এই কুবুদ্ধি শয়তান বেরেনে ঢুকিয়ে দেয়, আপনি এখান থেকে সরে যান, আপনার ছেলেকে একটু সামনে ঠেলে দেন। দেখেন ও আঠারো বছরের ছেলে, আপনি যাকে বলেন ও কিছু বোঝে না, ওর কোনো জ্ঞান বুদ্ধি নেই, মৌলভী সাহেব ছেলেটাকে একটু বোঝান। আমি বুঝি, আমি দেখি আপনি বোঝেন না, আপনার আঠারো বছর কুড়ি বছরের ছেলেটা অনেক বোঝে, ওর কাছে ছেড়ে দেখেন, দেখেন কত সুন্দর ইসলামিক স্কুল তৈরি করে, মসজিদের পরিবেশ কত করে। আপনি দোতলা করেছেন, ও তিনতলা করে দেবে। আপনি দুশো মানুষের আয়োজন করেছেন, ও পাঁচশো মানুষের আয়োজন করে দেবে। শুধু একটু ছেড়ে দিয়ে দেখেন, আপনি দেখবেন ও পারে কিনা। বাঁশ বাগানের ফাঁকে রাত দুটোর সময় পাঁচশো মানুষ জড়ো করে দেয়। চিন্তা করেছেন? আপনার ঘর তালা মারা, জানালার শিকের ফাঁকা দিয়ে বেরিয়ে আপনার ছেলে ওখানে চলে যায়। আপনার আঠারো বছরের যুবকের শক্তি কি একটু দেখেন। আপনি বুড়ো মানুষ ক্ষমতা ছাড়েননি বলে আপনার ছেলে মেয়েগুলি মাগরিবের পরে মসজিদে আসে না। ওই যুবকদের হাতে ছেড়ে দিয়ে দেখেন, ওরা এই সমাজকে আমূল পরিবর্তন ঘটে দেবে। এটাই কোরআনের কথা, এটাই হাদিসের কথা। অতএব আমি ছাড়া কেউ পারবে না, এ ধারণা ভুল। ইমাম সাহেব যদি মনে করে আমি ইমাম আছি বলি দক্ষিণ বেনা মসজিদটা চলে, তাহলে ভুল হবে না ঠিক হবে? ওনার ধারণা হবে, আমার ধারণা হবে আমি আছি বক্তব্য খারাপ হচ্ছে, আমি না থাকলে মমতাজুল আসবে আরো ভালো বক্তব্য দেবে, ও যদি না থাকে তো কারি ইয়াসিন আসবে আরো জড়ো করে দেবে, তাও যদি না হয় তো আল্লাহ এমন একজনকে পাঠিয়ে দেবে যে লাখ লাখ লোক হবে, কোরআন হাদিস দিয়ে একদম পরিপূর্ণ করে দেবে। আমি সলিমুদ্দিন নাট বদনা চেরাকালি, এগুলি বদনার মতন পৃথিবীতে কত ভেসে গেছে এসেছে যে ওগুলি আল্লাহর কোনো খাতায় হিসেবের কাতারেই থাকার কথা নয়। ভুল করে হয়তো আপনারা ডেকেছেন তাই আজকে কথা বলছি। অতএব আমি ইমাম আছি বলে সমাজ চলছে, এটা ভুল কথা। আমার থেকে যোগ্য ইমাম আল্লাহ আরশের মালিক তৈরি রেখেছেন, খালি সরে যেয়ে দেখেন কোন জায়গায় আল্লাহ রেখেছেন। আছে না এমন? কতদিন পর্যন্ত ভাড়াটি ইমাম দিয়ে সমাজ চালাবেন? কতদিন? ঘোড়ারাস মাদ্রাসায় মুর্শিদাবাদ থেকে পড়ে, আন্দোলপোতা মাদ্রাসায় মালদা থেকে পড়ে, অন্য জেলা থেকে পড়ে, সব বেনা সমাজ থেকে কতজন আছে? ঘোড়ারাস আন্দোলপোতা কতজন আছে? ঘোড়ারাস আপনাদের কজন বাচ্চা ঘোড়ারাস পড়ে? একজন হাত উঁচু করেন তো অভিভাবক। আমার কোন চাচা আছেন যিনি ঘোড়ারাস মাদ্রাসায় ছাত্র পাঠিয়েছেন বা আন্দোলপোতা মাদ্রাসায় ছাত্র আছে? কে আছে? একজন আছেন? একজন ব্যানার মানুষ, এত মানুষ তো আছেন আলহামদুলিল্লাহ। ফেল। আব্দুল হামিদ ফাইজি হাফেজাহুল্লাহ, এত চেষ্টা, আপনি চেষ্টার শরিক, শুধু এক গাড়ি সবজি দিয়ে, ও সবজি জেলখানার আসামিরাও পায়। ও সবজি পাথরের মধ্যে যে কীট পতঙ্গগুলি আছে তাদেরকেও আল্লাহ দেয়। আপনার এক গাড়ি সবজি, ও আপনার আন্দোলপোতা মাদ্রাসা, আপনার ঘোড়ারাস মাদ্রাসা, ওর জন্য অপেক্ষা নেই। ও বোম্বাইয়ের বড় বড় পার্টি অপেক্ষায় আছে, কেরালার বড় বড় পার্টি আছে। আপনি কি ট্রলি ভরি অটো ভর্তি করে পাঠাবেন? ওরা ট্রেন ভর্তি করে দেবে। হ্যাঁ, আপনি কি ভাবছেন সবজি দিলে শরিক হবে? নিজের কলিজার টুকরো ছেলেটাকে মেয়েটাকে মাদ্রাসায় পাঠান, শিক্ষা কেন্দ্রে পাঠান। মাদ্রাসায় পড়াবেন না, ওখানে কেজি স্কুল আছে সেখানে ভর্তি করুন, সেখানে ইংলিশ মিডিয়াম আছে সেখানে ভর্তি করুন, যেখানে উন্নত শিক্ষা ব্যবস্থা আছে সেখানে ভর্তি করুন। বুকে হাত দিয়ে আজকে এখান থেকে ওয়াদা করে বেরিয়ে যান, আমি আহলুল হাদিসের বাচ্চা, আমার কোনো ছেলে মেয়ে আর অশিক্ষিত রাখবো না। যে গুজরাটে সেলাই কাজে গেছে ওকে কালকে ফোন করবেন, বাপ টিকিট কর, টাকা আমি পকেট থেকে দিচ্ছি, আমি তোর বাপ, তুই আমার যোগ্য সন্তান, আর তোর সেলাই কাজে দু হাজার টাকা সপ্তাহে নেবো না, তুই আয়, আবার এসে ভোকেশনালে ভর্তি হ, আবার এসে হাই স্কুলে ভর্তি হ, আবার এসে কলেজে ভর্তি হ, বিশ্ববিদ্যালয়ে যা, তোর হাতে একটা ডিগ্রি দেখতে চাই, এই সমাজের একটা সুসন্তান হিসেবে তোকে দেখতে চাই। বুকে হাত দিয়ে ওয়াদা নিয়ে বেরিয়ে যান। মসজিদ কমিটির সদস্যগণ, সমাজের কর্তা শ্রেণী, যে কোনো আমজাম কাঁঠালে এবিসি পার্টি করেন না কেন, সব পার্টির নেতা নেত্রীরা মিলে এই পরিকল্পনা হাতে নেন। এই সমাজে একটা মানুষও নিরক্ষর থাকতে পারবে না, সকলকে সাক্ষরতা আন্দোলনে শরিক করে ছাড়বো ইনশাআল্লাহ। সব সুসন্তানকে স্কুলে পাঠাবো। মসজিদ কমিটি দায়িত্ব নিয়ে এই দায়িত্বভার গ্রহণ করুন। আপনাদের প্রত্যেকের বাচ্চা মক্তবে যায়, কে কে কোন কোন বাপের ছেলে মেয়ে মক্তবে যায় দক্ষিণ ব্যানার মসজিদে, একটু হাত উঁচু করেন, কার কার বাচ্চা মক্তবে যায়? আপনার মক্তবে ছাত্রছাত্রী কতজন হয় ভাই? পঁয়ত্রিশ চল্লিশ জন, চৌত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ জন, মাশাআল্লাহ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় দু তিন জন, আল্লাহ বরকত দিক। আপনাদের পরিবার কতটা এই সমাজে? দুশো আড়াইশো না তিনশো? তিনশো। তিনশো পরিবারে শুধু পঁয়তাল্লিশটা ছেলে মেয়ে, সব কি হাটখুড়ো হয়ে গেছে? কি বলেন? সবাইকে তো আল্লাহ একটা দুটো করে দিয়েছে, তা আল্লাহর শুকরিয়াটা আদায় করেন। আপনার ছেলেটাকে ফজরের পরে, মেয়েটাকে ফজরের পরে একটু হাতটা ধরে, না হয় কোলে করে একটু মসজিদে বক্তব্য দিয়ে আসবেন। আপনার দুই হাত ধরে বলছি, বাপ মা আপনাকে অভিভাবক হিসেবে গ্রহণ করে বলছি, করজোরে নিবেদন করছি, আপনার ওই ছেলেটাকে মেয়েটাকে ওই মসজিদে বক্তব্যে দিয়ে আসেন। কমিটির লোকজনদের বলছি, পড়ার জন্য ওদের কাছে পাঁচ টাকা চাঁদা নেবেন না, ওরা ভিক্ষুক হয়ে যেতে পারে, তাই ছেলে মেয়ে মক্তবে পাঠায় না। ওরা আসরের পর একটু ছেলেটাকে মেয়েটাকে মক্তবে দেয় না কুড়ি টাকা ভয়ে। আমি বলছি ওই কুড়ি টাকা না নিয়ে ইমাম সাহেব প্রয়োজনে এক হাজার টাকা কম নেবে, কিন্তু আপনার আদরের ছেলেটাকে মেয়েটাকে আড়াই তিন চার পাঁচ ছয় বছরের বয়সের মক্তবে পাঠান। যদি না পাঠান, আপনি আকরাম খার উত্তরসূরি, আব্দুল্লাহেল কাফির উত্তরসূরি, মার খাওয়া জাতিতে পরিণত হবেন। আপনি যা করেন, যা অর্জন করেন, সফলতার প্রথম ধাপ কোরআন। মেধার বিকাশের প্রথম দরজা কোরআন। ব্রেন খোলার জন্য প্রথম দরজা, তালার চাবি প্রথম হলো কোরআন। আরবি শেখেন, মুখের ভাষা উত্তম হবে, মুখের জড়তা দূর হবে। কোরআন পড়ে দিনের শুরু করেন, সারাদিন বরকতপূর্ণ হবে। কোরআন শুরু করে দিন রাত শুরু করেন, সারা রাত বরকতপূর্ণ হবে। কোরআন শুরু করে ব্যবসা শুরু করেন, সারা ব্যবসা বরকতপূর্ণ হবে। কোরআন দিয়ে জীবন শুরু করেন, জীবন বরকতপূর্ণ এবং সফলতাপূর্ণ হয়ে যাবে। আর কোরআন ছাড়া যদি আপনার জীবন হয়, তাহলে মরার পরে অন্যের কাঁধে চড়ে যেতে হবে। কে কাঁধে তুলবে? ইমাম সাহেব মাইক্রোফোন হাতে নিয়ে বলবে, এই লোকের নিকটাত্মীয় কোথায়, একটু কাঁধে খাটিয়ে তোলো। খুঁজে পাওয়া যাবে না। পাবেন? খুঁজে পাওয়া যাবে না। আপনার কবরে আপনার লাশটা নামাবে কে সেই ব্যক্তি? একজন ব্যক্তি আপনি জীবদ্দশায় সেট করে যান, আপনি বলে যান আমার ভাইপো আমার লাশটা নামাবে। আসেন, একজনও সেট করে যেতে পারবেন?
কে নামাবে গ্যারান্টি নেই। গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। লাশ নামানোর সময় লোক খুঁজে আনতে হয়, ইমাম সাহেবকে নামতে হয়, মুয়াজ্জিনকে নামতে হয়। মানুষ মারা গেছে, ওকে পবিত্র করাবে, গোসল করাবে। সমাজে একজন মানুষ, দুজন মানুষ, কেন এই দুর্দশা? প্রত্যেকটা মানুষ, বাপ মারা গেছে, স্ত্রী মারা গেছে, স্বামী গোসল দেবে, স্বামী মারা গেছে, স্ত্রী নিজে গোসল দেবে, ভাই মারা গেছে, আরেক ভাই গোসল দেবে। কেন মসজিদের খাদেম মুয়াজ্জিনকে ডেকে আনতে হয়? কবর কে খুঁড়বে? যে বাড়ির লোক মারা গেছে ওই বাড়ির লোক কবর খুঁড়বে। কেন তার বোন এসে, ভাবিরা এসে, লোকজন এসে এখানে কান্নাকাটির আয়োজন করলো? এই অনুষ্ঠান আজকে না, এই অনুষ্ঠান এক বছর পরে হবে কান্নাকাটির। আজকের দিনে মৃত্যুর লক্ষ্যে কিছু কাজকর্ম আছে, এটা ইসলামিক সামাজিকতা, ইসলামিক নীতিমালা, সেই কাজগুলি করতে হবে। বাড়ির লোক আজকে কবর খুঁড়বে, বলবেন ওদের দুঃখ নেই? না, কোনো দুঃখ নেই। লোক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যাহাতে খুশি আমি তাহাতে খুশি। আমাদের সকলকে ফিরে যেতে হবে এক আল্লাহর দিকে। এই তো আপনি যদি বলেন আল্লাহ নিয়ে গেল কেন, আল্লাহ নিয়ে গেল কেন, আল্লাহ নিয়ে যাবে কি আপনার কাছে জিজ্ঞেস করে? আল্লাহ তার ব্যবস্থা দিয়েছে, সেই সময় যেতে হবে। অথবা আপনার মৃত্যু বাড়িতে কান্নাকাটির ব্যবস্থা হবে না, আর আপনার মৃত্যু বাড়িতে রান্নার আয়োজন হবে না, বন্ধ করেন, চিরতরে বন্ধ করেন। আজকে উনিশ কড়া কেন? আপনি একশো উনিশ কড়া রান্না করে লোকজনকে খাওয়ান, কোনো অসুবিধা নেই, কিন্তু মৃত্যু বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ করেন, আলোচনা করে তারপর বন্ধ করেন। মৃত্যু বাড়িতে লোকজন এসে না খেয়ে যদি একজন বেহুশ হয়ে পড়ে যায়, তারপর ভাবা চিন্তা করা যাবে। মনে রাখবেন, এমন একটি সময় আসবে এই খাওয়ার জন্যই জানা যায় লোক আসবে, খেতে না দিলে লোক হবে না। মানুষ মারা যাচ্ছে, গরু জবাই করে গরুর গোশত রান্না করে পেট পুড়ে খাওয়াচ্ছে, শুধু তাই না, তা যদি খেত জানা যায় যারা এসেছে তারা তা হতো। রাস্তার উপরে মহিলারা কাপড় তো গলায় নেই, পিঠে নেই, পেটে নেই, কোমরেও নেই, এভাবে করে গলায় গিলছে, ওটা ছাগল না কুকুর বোঝা দায়। রাস্তার উপরে লাইনে দিয়ে তারপর খাওয়াচ্ছে। আপনি বলছেন আমি সহি আকীদার মানুষ, ঠিক আপনার এই নীতি। কেন আপনি মহিলাদেরকে বসালেন বেপর্দা অবস্থায় মৃত্যু বাড়িতে খাওয়ানোর জন্য? আজকে জলসার আয়োজন করেছেন, উনিশ কড়া কেন একশো কড়া রান্না করে খাওয়ান। আগামীকাল আপনার ইচ্ছা হয়েছে সারা পঞ্চায়েতের মানুষ রান্না করে উট জবাই করে খাওয়ান, বারণ নেই, খাওয়ানো জায়েজ, খাওয়াতে পারেন, কোনো উদ্দেশ্য ছাড়াও আপনি খাওয়াবেন। ইসলাম খাওয়ানোকে কল্যাণকর করেছে, কোনো বাধা নেই। আপনার বিয়ে বাড়ি মেয়ের বিয়ে দেবেন, অনুষ্ঠান বন্ধ করেন, অবশ্যই মেয়ের বিয়ে দেবেন। সেই মেয়ের যে ছেলের সাথে বিয়ে দেন তার দিনদারিত্ব দেখে দেন, তাকে বলে দেবেন আমার মেয়ে মুসলমানের মেয়ে, আমার মেয়ে একজন মুসলমান মেয়ে, তোমার ঘরে যাবে মুসলমান বউ হিসেবে থাকবে, অতএব আমার বাড়িতে আজকে চুলো জ্বলবে না, তুমি শুকনো খেজুর নিয়ে আসবে, এই শুকনো খেজুর বিয়ে খেয়ে এখানে বিয়ে পড়িয়ে যাব কবুল করে চলে যাবে, তোমার বাড়িতে অলিমা হবে, বউ ভাত হবে, সেখানে আমরা অংশগ্রহণ করব। আজকে বিয়ের দিনেই হবে। আজকে দশটায় বিয়ে করে এখান থেকে নিয়ে গেছেন, একটার সময় ছেলের বাড়িতে বিয়ের অনুষ্ঠান হবে, কোনো অসুবিধে নেই।
নীতি পাল্টান। আপনি কেন আপনার ছেলেকে এখান থেকে লন্ডন বিয়ে দিতে চান? আপনি কেন আপনার মেয়েকে এখান থেকে মুর্শিদাবাদ বিয়ে দিতে চান? এ পাড়ার মেয়ে ওই পাড়ার ছেলের সাথে বিয়ে দেন, এ পাড়ার ছেলে ওই পাড়ার আরেক মেয়ের সাথে বিয়ে দেন, ইত্যাদি ইত্যাদি, ছেলে মেয়ের সাথে বিয়ে দেন, আদান প্রদান দেন। আমরা সনাতন ধর্ম নই, আমাদের রক্তের কানেকশন যাদের সাথে আছে তাদের বিয়ে হারাম নয়, হালাল। ওই চোদ্দ নারী বাদে সব নারীকে বিয়ে করা জায়েজ। অতএব এই ঘর আর ওই ঘর, ও যদি চাচাতো ভাই বোন তাও বিয়ে করা জায়েজ, এই বোন আর ওই বোন তাদের পেটে যারা হয়েছে খালাতো ভাই বোন, ওটাও বিয়ে করা জায়েজ। আপনি কেন অত দূর খোঁজেন? দূরেরটা খুব ভালো নাকি? হ্যাঁ, দূরেরটা জেনে শুনে এনেছেন বিশাল ভালো। কে বলেছে? ঘটক বাবাজি। বাড়ি আনার পরে দেখলেন ভালো তো ভালো, উপরেও কালো ভিতরেও কালো, সবটাই কালো। জানাশোনার মধ্যে দশটা খারাপ গুণ আছে, তার তো আর নব্বইটা ভালো গুণ আছে। আরে তার নব্বইটা খারাপ গুণ আছে, দশটা ভালো গুণ আছে। বিয়ের নীতি পাল্টান। বিয়ের নীতির মধ্যে ছেলে মেয়ে দেখা দেখির অনুষ্ঠানে বাপ মা অভিভাবক দুজন, এই দুই অভিভাবক ছেলের বাপ আর মেয়ের বাপ দুজনে আলোচনা করুন, আমার মেয়ের এই দোষ আছে, আপনার ছেলের বৌমা হিসেবে নিয়ে এই দোষটা মানিয়ে নিতে পারবেন তো? আর আমরা কি করি? দোষ ঢাকি। আর রসুল বলছে দুই অভিভাবক এক জায়গায় হয়ে ছেলে এবং মেয়ে পাত্র পাত্রী দুইজনের দোষ ত্রুটি নিয়ে একটু আলোচনা করো, এরপর যখন সমস্যা হবে, খুঁটিনাটি হাঁড়ি ঠুন লাগবে, তখন ঝামেলা মিটাতে সুবিধা হবে। বাস্তব বাস্তব উদাহরণ। আমি আমার নিজ শালিকার বিয়ের সময় অভিভাবক আলোচনায় যখন বসলাম, আমি বললাম আমার শালিকার একটু রাগ বেশি। আমার সেই ভাইরা ভাইয়ের বাপ সে তখন বলল আমার ছেলেরও একটা দোষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজি মুসলমান ভালো, কিন্তু একটু ঘুম বেশি। আমি তখন বললাম তাহলে আমার শালিকা এসে আপনার ছেলের এই দোষ ভাঙাবে, আর আমার শালিকার ওই দোষ আপনার ছেলে ভাঙাবে। ছেলেও সেখানে উপস্থিত। আলোচনা হলো। বাস্তবে যে কত ফজিলতপূর্ণ এবং গুণগত বিষয়, সময়ে সময়ে সেটা আমরা উপলব্ধি করেছি, বরকতপূর্ণ। আপনি যখন হাদিস পান তখন বলেন এটা আবার হয় নাকি, সব দোষ গোপন করে এরপর যখন শ্বশুরবাড়ি মেয়ে যায় দোষ চাপা থাকে না, সব খুলে যায়, সব খুলে যায়। অতএব আপনি দোষ গোপন করবেন কেন? দোষ জানার পর যে আপনার আদর করে বৌমা হিসেবে নিয়ে যাবে, আপনি তো তার কাছে আপনার সোহাগের আদরের মেয়েটাকে দেবেন। নীতি পাল্টান। অতএব আপনাকেই বলছি, আপনি ওই বিয়ে বাড়ির অনুষ্ঠান রান্না বান্না ওটাও বন্ধ করুন, মরা বাড়ির অনুষ্ঠান ওটাও বন্ধ করুন। আরো কিছু অনুষ্ঠান আছে। আমি এই নয় যে আপনি কালকে মরলেই বারণ করে গেছি, এটা নয়। আমার যশাইকাঠি তো দূরে না জানেন, আমার ওখানে এখনো রান্না হয়। অতএব আমি রান্নার বিপক্ষে নই, তবে খুব তাড়াতাড়ি আমরা রান্না বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। গত একটা মৃত্যুতে রান্না হয়নি, তবে বারণ করতে হয়নি, অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে বন্ধ হয়ে গেছে। এটা হলো নিয়ামত, রহমত। আমার জীবনে আমি কোনোদিন মৃত্যু বাড়িতে এক ঢোক পানি পর্যন্ত খাইনি।
কেন খায়নি? হাদিসে পাইনি। আপনি ওই আদর্শ গ্রহণ করুন। মৃত্যু বাড়িতে খাবেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু বাড়িতে জানাজা পড়াতে গিয়েছেন, খেজুর বাগানে জানাজা মাইয়েত এনেছে, আল্লাহর নবীর পিপাসা পেয়েছে, বলেছে পানি দাও। মৃত্যু বাড়ির পক্ষ থেকে একজন পানির মস্ক নিয়ে গেছে। আল্লাহর নবী বললেন আমার মস্কটা কোথায়? রাহবার তিনি মস্ক হাজির করে দিলেন। আবার সেই বাড়ির লোক পানির মস্কটা এভাবে এগিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁ হাত দিয়ে এইভাবে ঠেলে সরিয়ে দিলেন, বলে ওটা আমার জন্য নয়। আর আপনি ওইটা না খেলে জানাজার নামাজ নাকি আপনার কবুল হয় না। মৃত্যু বাড়িতে রান্নার আয়োজন আর খাওয়া দাওয়া না হলে জানাজার নামাজ কবুল হয় না। সাবধান, এই ধারণা পাল্টাতে হবে। এটা শুধু নয়, মেয়ের বাড়িতে অনুষ্ঠান বন্ধ করতে হবে, ছেলের বাড়িতে বড় করেন, ছেলের বাড়িতে অলিমা বউ ভাত বড় করেন। আর একটা হলো, আজকেই বলছিল আমার যে গাড়ি চালিয়ে এসছে গাড়ির মালিক, আমার ড্রাইভার গুরু সোহেল বিশ্বাস, ও বলছিল যে ছেলেটা বিয়ে করেছে, কিন্তু ও বলেছে আমি শ্বশুর বাড়ির থেকে কিচ্ছু নেব না, বারণ করে দিয়েছে, তারপরেও খাট পালঙ্গ শোকেস পাঠিয়েছে। দেখেন মেয়ের বাপের কত বদ স্বভাব। কেন আপনার এই রাস্তা দিয়ে কোনো ভিক্ষুক যায় না? ওরে একটা শোকেস দেন তো দেখি, একটা খাট আপনি একজন ভিখারিকে দেন। আচ্ছা আমি আব্দুল হামিদ ফাইজিকে আপনার ওখানে আজকে পাঠিয়ে দেবো, আছে ওর অনেক বেড দরকার এতিমদের জন্য, মাদ্রাসা ছাত্রদের জন্য, দেখে একটা খাট দেন কি আপনি? তা দেন না। তো আপনার জামাইরে আপনি প্রথমে ভিক্ষুক বানালেন কেন? দোষ তো আপনি শ্বশুর আপনারে, আপনার, আপনি ওরে ভিখারি বানালেন কেন? তো ভিক্ষুক না, আপনি ওরে প্রথম ভিক্ষুক বানিয়ে দিলেন। আপনি খাট দেওয়া বন্ধ করেন, সত্য শোক দেওয়া বন্ধ করেন, আপনার শোকেস দেওয়া বন্ধ করেন, বাইক দেওয়া বন্ধ করেন, আশীর্বাদের অনুষ্ঠান হারাম, গায়ে হলুদের অনুষ্ঠান হারাম, বন্ধ করেন। এই গায়ে হলুদের অনুষ্ঠান যদি মুসলমানের বিয়েতে করেন তাহলে এটা হবে গণেশ পুজো, গণেশ পুজো। আবার কিছু মুসলমান এলাকায় এখন একদম শাড়ি সব হলুদ, কাপড় সব হলুদ, সব গণেশ পুজো। খুলে দেখেন মহাভারত, উপনিষদ খুলে দেখেন, দেখেন জলজল করছে গণেশ পুজোর পোশাক, সব হলুদ হতে হবে, কাঁচা হলুদ মাখতে হবে। গণেশ পুজো হলুদ ছাড়া হয় না। ওই যে যে দোকানে বাইনেটির মাল জিনিস পাওয়া যায় ওখানেও জিজ্ঞেস করেন। অতএব এই নীতিগুলি পাল্টান। সব মেয়ের বাপ মা অভিভাবকদের বলছি, আপনি যখনই মুসলমান ছেলে খুঁজবেন, যেহেতু আপনার মেয়েটা মুসলমান, তাই আপনি মুসলমান রীতিনীতিতে বিবাহ দেওয়ার অভ্যাস করুন, ইসলামী বিবাহ নীতি চালু করুন, সমাজ সংস্কার করুন, কর্মসূচি নিয়ে হাতে নিন। এইভাবে করে অনেক জিনিস আছে যেগুলি আমাদের সমাজ ব্যবস্থা থেকে তুলে দেওয়া অত্যন্ত জরুরি। তাছাড়া সমাজ সংস্কার হওয়া সম্ভব নয়। আলোচনা সাপেক্ষে মসজিদের মেম্বারের ধাপকে কাজে লাগিয়ে, ইমাম সাহেবের হেকমা প্রজ্ঞাকে কাজে লাগিয়ে, কোরআন এবং হাদিস শুনিয়ে বুঝিয়ে মানুষকে সময় সাপেক্ষে ধীরে ধীরে মধ্যম পন্থা অবলম্বন করে আস্তে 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 ইনশাআল্লাহ আমরা বদ খাসলাতগুলি পরিত্যাগ করব।
আর ভালো আমলগুলি আমরা সম্পাদন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল মঞ্জুর করুক, আমাদেরকে সুমতি ও সুতৌফিক এনায়েত করুক, আমিন। আমাদের হৃদ্রতা, আন্তরিকতা, আমাদের মধ্যে সহানুভূতি, সহনশীলতা আরো বৃদ্ধি করে দিক। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন আরো গাঢ় করে দিক। বাপ সন্তান সন্ততির, মা সন্তান সন্ততির মধ্যে আরো সম্পর্ক গাঢ় দৃঢ় করে দিক। আমাদের মধ্যে প্রতিবেশীদের সাথে আরো আন্তরিকতা, সখ্যতা বাড়িয়ে দিক। আমাদের প্রত্যেক আত্মীয় স্বজনের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আন্তরিকতা, আরো হৃদ্রতা বাড়িয়ে দিক, বৃদ্ধি করে দিক। এইভাবে করে ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সকলের সাথে সম্পর্ক আর দৃঢ় করে দিক। এই সমাজকে নিয়ে যেন আমরা চিন্তা ভাবনা করতে পারি, প্রতিটি সমাজ এক একটা আদর্শ সমাজে যেন পরিণত হয়, আমরা যেন সেই সমাজের একজন অংশীদার হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুমতি ও সুতৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম।
আসসালামু আলাইকুম। আপনারা একটু।